নমস্কার বন্ধুরা, চলো আজকে তোমাদের আমি দেখাবো চিকেন স্টু রান্না করে। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে এক চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা দারচিনি স্টিক, দুটো লবঙ্গ আর একটা এলাচ থেতো করা। এবারে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে এইভাবে কুচিয়ে নেওয়া। তার সাথে দিয়ে দেবো থেতো করা রসুন। এটা আমি হালকা করে একটুখানি ভেজে নেব। এবারে আমি দিয়ে দেব কিছু সবজি। সবজিগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গাজর, তার সাথে দিয়ে দিলাম পেঁপে। সবটাই কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম আলু, তার সাথে দিয়ে দিচ্ছি একটু বিনস আর একটু টমেটো। এবারে আমি দিয়ে দেব এখানে চিকেন। বোনলেস চিকেন দিয়েই আমি এটা রান্না করছি। চিকেনটা সেদ্ধ হতে একদম টাইম লাগে না। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। এবারে আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট মতন রান্না করে নেব। তারপরে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। আমি ঠিক দশ মিনিট পরে ফিরে এসেছি। এবারে ঢাকাটা খুলে দেখব।
এবারে আমি এই টমেটোর যে খোসাগুলো, এগুলো কিন্তু আমি হাতে করে খুলে নেব। এবারে দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দেবো একটু ধনে পাতা নয়, ধনে পাতার ডাঁটি। এবারে আমি আবারও একটুখানি ঢেকে দেব, মিনিট পাঁচেক মতো আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এবারে আমি দিয়ে দেবো এখানে ওপর থেকে একটুখানি গোলমরিচ গুঁড়ো এক চামচ মতন, আর দিয়ে দেবো সামান্য একটু বাটার। এখন ঠান্ডা পড়েছে, এইভাবেই আপনারা চিকেন স্টু রান্না করে সেঁকা ব্রেডের সাথে ডিনারে খেয়ে দেখুন, ভীষণ সুন্দর লাগবে খেতে। প্রতিদিন রুটি, পরোটা বা অন্য কোনো খাবার না খেয়ে মাঝে মধ্যেই এই চিকেন স্টু আর সেঁকা ব্রেড আপনারা ডিনারে খেতেই পারেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।